শিক্ষকের উপর হাত উঠেছে, এটা মেনে নেওয়া যায় না। আমরা সারা বাংলাদেশের শিক্ষক, আমরা এক হয়ে আমরা জাতীয়করণের জন্য আন্দোলন করব। শিক্ষকের উপর হামলা কেন? বিচার চাই, বিচার চাই। শিক্ষকের উপর হামলা কেন?
তখনই পুলিশ আমাদের উপর লাঠিচার্জ করেছে এবং শিক্ষকদের বেয়াদব টেয়াদব আরো অশ্লীল ভাষায় গালিগালাজ করেছে, যা জাতি মেনে নিতে পারে না। তাই শিক্ষামন্ত্রী, আপনাকে জবাব দিতে হবে। আপনার শিক্ষক কেন আজ প্রেস ক্লাবে জড়ো হয়েছে? আপনি শিক্ষামন্ত্রী হয়ে শিক্ষকদের কি দিয়েছেন? কি দিয়েছেন আপনি শিক্ষামন্ত্রী হয়ে? শিক্ষকদের কথা আপনি কিছুই মনে রাখেন না, শুধু মন্ত্রী হয়ে বিলাসবহুল বাড়িতে বসবাস করছেন।
কতদিন আমরা আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ। জাতীয়করণ করা হয় নাই, শিক্ষকের উপর কেন পুলিশের হাত? এর জবাব সরকারকে দিতে হবে, শিক্ষামন্ত্রীকে দিতে হবে, প্রধানমন্ত্রীকে দিতে হবে। এবং শিক্ষামন্ত্রী যে চুপচাপ এখনো আছেন, শিক্ষকের উপর যে হাত উঠিয়েছে পুলিশ প্রশাসন, আমরা শিক্ষক সমাজ, সারা বাংলাদেশের শিক্ষক সমাজ তার কঠোর বিচার চাই। এর বিচার করতে হবে। বিচার চাই, বিচার চাই।
আওয়ামী লীগ সরকার আমরা ক্ষমতায় আনছি। এই আপনারা কি দেখেন না? এদিকে এদিকে দেখেন না?
আপনারা রাস্তার এক পাশে চলে যান, আপনারা রাস্তার এক পাশে চলে যান। আপনারা রাস্তার এক পাশে চলে যান।
বারবার বেদব বেদব। আপনি কই থেকে পড়ালেখা করছেন? কই থেকে এই জায়গায় আইছেন? কই থেকে কই তো? এই ফোর্স কই আসে না, আসে না, এদিকে আসে না। স্যার, আপনি এই জায়গায় আইলেন কিভাবে?
যে পুলিশদের আমরা পড়াশোনা করিয়ে যোগ্যতা অর্জন করিয়ে সেই যোগ্যতা দিয়ে তারা এখন পুলিশের চাকরি নিয়েছে, সেই পুলিশরা বাবার বয়সী শিক্ষকদের বিভিন্নভাবে লাঠিচার্জ করেছে। আমরা যখন জাতীয়করণ করার কথা বলেছি, আমাদের ন্যায্য দাবি আদায়ের কথা বলেছি, আমরা যখন ন্যায্য দাবি আদায়ের কথা বলেছি, আমরা যখন ঈদ বোনাসের কথা বলেছি, আমাদের মৌল মানবিক চাহিদা পূরণ হচ্ছে না। যখন আমরা মৌল মানবিক চাহিদা পূরণ করার কথা বলেছি।